আপনি কি দীর্ঘদিন ধরে কোমর ব্যথায় ভুগছেন? মাঝে মাঝে পা ঝিনঝিন করে, ব্যথাটা আস্তে আস্তে নিচের দিকে নেমে যায়? তাহলে আপনি হতে পারেন plid বা প্রোলাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্কের একজন রোগী। চলুন আজকের ভিডিওতে আমরা সহজভাবে জেনে নিই যে plid কি, কেন হয়, এর লক্ষণগুলো কি এবং করণীয়ই বা কি। মানুষের মেরুদণ্ডে থাকে অনেকগুলো হাড়, যাদেরকে বলা হয় ভার্টিব্রা। আর দুটো ভার্টিব্রার মাঝখানে থাকে জেলির মতো একটা জিনিস, যেটাকে বলা হয় ডিস্ক বা ইন্টারভার্টিব্রাল ডিস্ক, যেটা মেরুদণ্ডকে নমনীয় রাখে। plid তখনই হয় যখন এই ডিস্কটি তার স্বাভাবিক জায়গা থেকে সরে গিয়ে পাশের নার্ভে চাপ দেয়, আর যখনই এটা নার্ভে চাপ দেয় তখনই ব্যথা শুরু হয়। পিএলআইডির কিছু সাধারণ লক্ষণ হচ্ছে মাঝারি থেকে তীব্র কোমর ব্যথা, পায়ে ব্যথা, বিশেষ করে থাই থেকে পায়ের পাতা পর্যন্ত, মাঝে মাঝে ঝিনঝিন করা, অসাড় অনুভূতি, ঠিকমতো হাঁটতে না পারা, অথবা দীর্ঘক্ষণ বসে থাকলে কিংবা হঠাৎ ভারী কিছু তুললে ব্যথা হওয়া। এই ব্যথা সাধারণত এক পাশের পায়ে বেশি হয়, অর্থাৎ যে পাশের নার্ভে বেশি চাপ পড়ে সেই পাশে ব্যথা বেশি হয়। কখনো কখনো এটাকে সায়াটিকা নামেও ডাকা হয়। plid হওয়ার পেছনে বেশ কিছু কারণ থাকে, যেমন বয়সজনিত পরিবর্তন, শরীরের অতিরিক্ত ওজন, কিংবা কম্পিউটারের সামনে দীর্ঘক্ষণ বসে থাকা, অর্থাৎ ভুল ভঙ্গিতে বসে থাকা, পশ্চারটা ঠিকমতো মেনটেন না করে বসে বসে কাজ করা, অথবা ভুলভাবে ভারী কিছু তোলা, কিংবা অনেক সময় দুর্ঘটনা বা আঘাত থেকেও plid হতে পারে। আপনি যদি নিয়মিত ঠিকমতো না বসেন, অর্থাৎ পশ্চারটা যদি আপনার ঠিক না থাকে এবং নিয়মিতই আপনি যদি ভারী কাজ করেন, তাহলে কিন্তু আপনার plid ঝুঁকি বেড়ে যেতে পারে। কিভাবে plid নির্ণয় করা হয়? চিকিৎসক আপনার উপসর্গগুলো শুনে এবং আপনার শারীরিক পরীক্ষা করে যদি সন্দেহ করেন যে আপনার plid আছে, তখন তিনি এমআরআই স্ক্যান রিকমেন্ড করতে পারেন। এমআরআই এর মাধ্যমে বোঝা যায় যে আপনার কোন ডিস্কের সমস্যা আছে, কোন ডিস্কটা সরে গেছে এবং কোন নার্ভে কতটা চাপ দিচ্ছে। plid চিকিৎসা ধাপে ধাপে হয়। বেশিরভাগ ক্ষেত্রেই অস্ত্রোপচার ছাড়াই ভালো হওয়া যায়। বিশ্রাম, হালকা ব্যায়াম, ফিজিওথেরাপি, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী মাঝে মাঝে কিছু পেইন কিলার, হট এবং কোল্ড প্যাক আর লাইফস্টাইলের পরিবর্তন, অর্থাৎ ওজন কমানো বা ওজন নিয়ন্ত্রণে রাখা এবং সঠিক ভঙ্গিমা মেনে চলা, এগুলোই plid নিয়ন্ত্রণে রাখার কিছু সাধারণ টিপস। শুধুমাত্র গুরুতর ক্ষেত্রে যখন পায়ের শক্তি কমে যাচ্ছে এবং প্রস্রাবের সমস্যা হচ্ছে, তখন অস্ত্রোপচারের দরকার হতে পারে। plid একটা যন্ত্রণাদায়ক সমস্যা হলেও সচেতনতা এবং সঠিক চিকিৎসায় আপনি সুস্থ জীবন ফিরে পেতে পারেন। ব্যথা সহ্য করবেন না, চিকিৎসকের পরামর্শ নিন এবং নিজের শরীরের প্রতি দায়িত্বশীল হন।